চায়না সোফা ছয় হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা একদম, এটা পাঁচ হাজার তিনশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটার সাথে কিন্তু বালিশ সহকারে পাওয়া যাবে না।
কুসুমশো, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা আট হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকায় পাঁচ জনের, কাপড়টাও অস্থির।
জি, টেবিল নিলে চারটা মোড়া পাবেন, আঠারো হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল ওয়ার্ড্রপ আর দুই হাজার পাঁচশো টাকায়,
হাজার, আড়াই হাজার, দুই হাজার পাঁচশো, পাঁচশো,
দুই হাজার পাঁচশো টাকায় ওয়ার্ড্রপ।
এগারো হাজার পাঁচশো টাকা। টি টেবিল, হ্যাঁ এগুলো পড়ার টেবিল পনেরোশো টাকা, হুম এক হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, পাঁচ জনের এই জিনিসটা এগারো হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকা। আমার আমার ভিডিওর জন্য কত?
দুশো টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকায়।
জি, এটা আপনার ডয়ার আছে একটা নিচে, এখানে কসমেটিকের জন্য বক্স আছে, বক্স আছে এগুলো, হ্যাঁ।
কি কি আছে সাথে একটু দেখান না। আচ্ছা, নিচে একটা ডয়ার আছে, এই যে পাশে একটা আপনার গ্লাসের ইয়ে আছে, জিনিসপত্র রাখার, উপরেও জিনিস রাখা যাবে, একটা গ্লাস, ঠিক আছে,
আর এগুলো এগুলো আড়াইশো করে একদম, এই তিনটা আড়াইশো করে, এটা আড়াইশো, এটা আড়াইশো, এটা আড়াইশো।
একদম অনেক সুন্দর।
এটা হলো কম্পিউটার টেবিল, মাত্র আড়াই হাজার টাকা। সাথে যদি আরো অন্য মালামাল নেয় আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, সাথে যদি আরো মালামাল কিনে আরো ডিসকাউন্ট করে দিবে।
জি, ক্যাশ টেবিল আছে নিচে, দুই হাজার পাঁচশো টাকা। কিচেনের ক্যাবিনেট, এটা নিতে পারেন পাঁচ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
হুম, মাত্র ছয় হাজার টাকা।
ছয় সাত, ছয় সাত, ছয় সাত।
এটা কি ছয় সাতের?
জি, রোলা খাট দেখান,
আচ্ছা, ছয় সাত। এটা কত?
এটা আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
এটা ফোম কাঠ দেখান, নয় হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, মাঝখানে কিন্তু বারো হাজার টাকায় অনেক সুন্দর কালারটা ভাই।
হ্যাঁ, মাত্র বারো হাজার। এটা বত্রিশশো টাকা মাত্র।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার শপে হাজির হলাম। আর এই শপের নাম হলো Husainia traders, Messrs Husainia traders, ঠিক আছে।
message Husainia traders.
এটার লোকেশন হলো আপনার ভাটিয়ারি বিজয় সরণি কলেজের ঠিক পূর্ব পশ্চিম পাশে না, এটা পশ্চিম পাশে আসলে হুসাইনিয়া ট্রেডার্স, ভাটিয়ারি, চট্টগ্রাম, ঠিক আছে।
জি, পশ্চিম পাশে। জি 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 জি
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে এখানে, ওই নাম্বারগুলোতে ছবি পছন্দ হলে, মালামাল পছন্দ হলে ছবি পাঠিয়ে দিবেন।
জি
আর সারা বাংলাদেশ থেকে কিন্তু মালামাল ক্রয় করতে পারবে, নিতে পারবে তো?
জি জি,
এটা প্রসেসিংটা কিরকম? কুরিয়ারের মাধ্যমে নেওয়া?
এটার কুরিয়ারের মাধ্যমে হবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে।
জি, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স লাগবে।
অ্যাডভান্স কিরকম দিতে হবে? ফিফটি পার্সেন্ট বড় মালের মধ্যে না বেশি?
জি,
আচ্ছা, এখানে মূলত কি কি আইটেম আছে আপনাদের?
এখানে আপনার সোফা, ফার্নিচার ইত্যাদি সবই আছে।
আচ্ছা আচ্ছা, মূলত ফার্নিচার জগতের যত কালেকশন সবগুলো এখানে পাওয়া যাবে।
জি,
তো কথা আর না বাড়িয়ে আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
আসেন।
আচ্ছা, এস এস আলনা, হ্যাঁ, এটাগুলো প্রাইস কত?
এটা তিন ফুটি আলনা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, এটা হচ্ছে যে আপনার বত্রিশশো টাকা,
এই যে এটা ডিজাইন, এটাও আচ্ছা তেত্রিশশো টাকা,
এটা আটত্রিশশো টাকা।
এটা আটত্রিশশো টাকা।
জি, আর ওইটা হ্যাঙ্গারগুলা, এটা আঠারোশো, এটা দুই হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গার এগুলো আচ্ছা আঠারোশো দুই হাজার টাকা।
হ্যাঁ।
এটা রুমাল সোফা ফাইভ সিটের টু টু ওয়ান।
হ্যাঁ রাসেল ভাই, আচ্ছা টু টু ওয়ান পাঁচ সিটের, এটা হলো পাঁচ সিটের একটা সোফা।
হ্যাঁ, পাঁচ সিটের কুসুম বালিশ সহ
এটার প্রাইস কত
পাঁচ হাজার তিনশো টাকা একদম,
ভাই? পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা।
এই যে পাঁচ জনের সোফাটা পাঁচ হাজার তিনশো টাকা।
জি জি, পাঁচ হাজার তিনশো টাকা।
কত? পাঁচ জনের।
জি, এটা ফাইভ সিট আছে, এটাও পাঁচ জনের five seat
আচ্ছা এটা পাঁচ জনের। হুম হুম
two two one, এটাও পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
এটা পাঁচ হাজার তিনশো টাকা।
রিপ্লাই দেখেন আর একটা পুরো বাইরে করে দেবো।
পুরো ভাইরাল করে দিবেন নাকি ভাই আজকে?
এটা চায়না সোফা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ভিউয়ার্স, ছয় হাজার পাঁচশো টাকায় কি সুন্দর একটা সোফা পাঁচ জনের, ঠিক আছে?
এটা কুসুম চারা, কুসুম চারা সেই পাঁচ জনের কুসুম চারা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচ জনের সোফা কত? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এই কর্নারটা আছে কুসুম চারা ছয় সিটের কর্নার।
আচ্ছা এটা কর্নার সোফ, কর্নার, ঠিক আছে, ছয় সিটের।
জি, এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ছয় সিটের কর্নার।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর ছয় সিটের।
হ্যাঁ, ভালো করে দেখান ছয় সিট। এটা চায়না সোফা কুসুম সহ,
আচ্ছা এখানে এটার সাথে কিন্তু বালিশ সহকারে পাওয়া যাবে না?
কুসুম সহ। হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকায় পাঁচ জনের সোফা, ঠিক আছে, two two one, সাথে কিন্তু বালিশ পেয়ে যাচ্ছে।
জি জি, two two one বারোশো
আর সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন এই ফার্নিচার গুলা।
কুড়ির মাঝে জি
আর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি। আর এটা মাল্টি সোফা দেখান।
আচ্ছা এটা হলো মাল্টি সোফা না?
জি,
এটা পাঁচ জনের। আপনারা কি আপনার কালার অ্যাভেলেবেল দিতে পারবেন?
কালার এগুলো দিতে দেওয়া যাবে।
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার।
হুম, ফুল ব্যাস কম হবে।
এটা কত?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়। মাঝখানে কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আছে দেখান, ওইটাও দেখান, রিপ্লাই একসাথে দেখান, সেম মালে কালার, হ্যাঁ একই মাল,
আচ্ছা এই যে এটা আরেকটা কালার না? এটা কালার ডিফারেন্ট কালার আর কি। এটা কত?
আট হাজার পাঁচশো সেম রেট, একই মাল।
এটা আট হাজার পাঁচশো টাকা।
হুম, পাশে বক্স সোফাটা দেখান,
আচ্ছা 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 বক্স সোফা, ওরে ভাই কালারটা অনেক সুন্দর।
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকায় বক্স সোফা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম
রিপ্লাই আরেকটা বক্স সোফা আছে, এটা এগুলো জাহাজের অরিজিনাল ফোম, পার পিস দুই হাজার টাকা পার ফোম।
দুই হাজার টাকায় ফোন। এগুলো কিসের জন্য?
এগুলো ব্যাটের জন্য, দুইটা দিয়ে একটা হবে, আবার একটা দিয়ে সিঙ্গেল হবে।
আচ্ছা
এটা হলো কম্পিউটার টেবিল, মাত্র আড়াই হাজার টাকা।
কম্পিউটার টেবিল দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা কম্পিউটার টেবিল।
দুই হাজার। হুম
আবার ক্যাশ টেবিল আছে নিচে, এটাও দুই হাজার পাঁচশো টাকা।
ক্যাশ টেবিল। আচ্ছা আচ্ছা এটা এটা
এটা ক্যাবিনেট, কিচেনের ক্যাবিনেট, এটাও নিতে পারেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা।
এই ব্যাগটা নিতে পারেন দুই হাজার টাকা, বক্স এটা দুই হাজার টাকা, টি টেবিল এটা আঠারোশো টাকা, এই বক্সটা দুই হাজার টাকা, এটা নিতে পারেন চার হাজার টাকা।
হুম চার হাজার টাকায়।
জি, এটা ক্যাশ টেবিল মাত্র আড়াই হাজার, দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দুই হাজার। কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় এদের জন্য আলোচনা সাপেক্ষে।
ওইটা আরো আরো একটা সুযোগ সুবিধা আছে ওইটা, সেটা তো আপনার খুচরার সাথে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
আর এগুলো দেখতে পারেন, এগুলো cash table single মাত্র হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকা।
single cash table গুলোর প্রাইস কত? দুই হাজার পাঁচশো টাকা।
কম্পিউটার টেবিলের সেম দুই হাজার পাঁচশো করে। এগুলো কম্পিউটার, এগুলো ক্যাশ টেবিল, এগুলো আসেন, এগুলো ক্যাশ টেবিল একটু সাইজ বড়, এগুলো এগুলো সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পার পিস, সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম সাড়ে তিন হাজার টাকা।
এক হাজার পাঁচশো টাকা।
এটা দুই, এগুলা কিসে কি টেবিল?
এগুলো পড়ার টেবিল।
পড়ার টেবিল দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার পায়া টেবিল বলে আর কি। না, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হুম, এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা এগুলা।
পনেরোশো টাকা দিয়ে পড়ার টেবিল।
হুম, এই বক্স এগুলো পাইতে পারেন দুই হাজার টাকা।
শোর এক না?
না, এমনি বক্স, জাহাজের বক্স, এটাও বক্স, এটা আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
হুম, এটা কত?
আর এটা হচ্ছে এমনি বক্স এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা অনেক বড় টেবিল, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফিসিয়াল টেবিল বড়।
এটা কিসের টেবিল? আচ্ছা, বড় অফিসিয়াল টেবিল।
জি, এটা হচ্ছে বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকায়।
আপনার ভিডিওর জন্য দশ হাজার টাকা করে রাখবো।
আচ্ছা, এটা দশ হাজার টাকা।
জি, আর উপরে টেবিল যেগুলো আছে এগুলো তিন হাজার আছে।
অফিসিয়াল টেবিল অনেক বড়। এগুলো কত?
এই ছোটো এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
আর ওগুলা তিন হাজার টাকা। এগুলো কি ডাইনিং?
আর এটা ডাইনিং ছোটো টেবিল আর কি। আর এটা এটা পঁয়ত্রিশশো টাকা, এটা দুই হাজার টাকা, দুই হাজার, এটা আলাদা, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা কত? এটা কত? দুই হাজার টাকা। চেয়ার আলাদা।
আর পড়ার টেবিল এগুলা পনেরোশো টাকা করে, পনেরোশো, দুই হাজার,
কত? কত?
এটা বত্রিশশো টাকা মাত্র।
মাত্র তিন হাজার দুশো টাকায় লেদার সোফা, ঠিক আছে?
জি জি, এটাও multi sofa two two one.
এটা হলো পাঁচ জনের একটা সোফা, মাঝখানে কিন্তু স্টোনের বাটন স্টোনের কাজ করা না?
জি জি,
আচ্ছা,
এটাও পাঁচ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
জি জি, যেটা বিক্রি করবো সেটা।
আচ্ছা, এখানে অনেকগুলা সোফার কালেকশন আছে, পাঁচ হাজার তিনশো, ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, বিভিন্ন প্রাইজের, এগারো হাজার পাঁচশো। তো আচ্ছা, এটাও বক্স সোফা না?
এগুলো দেখেন, এটা এটা ভাইয়া বক্স সোফা, এটা এগারো হাজার পাঁচশো টাকা,
এটা কত?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় বক্স সোফা।
হ্যাঁ, সাত সাথে যদি আরো অন্য মালামাল না আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, সাথে যদি আরো মালামাল কিনে আরো ডিসকাউন্ট করে দিবে।
জি, এটা এটা মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বারো হাজার।
অনেক সুন্দর কালারটা ভাই।
জি, এটা ভেলভেট কাপড়।
আচ্ছা, ভেলভেট কাপড়, খুবই দামি কাপড় না এগুলো?
হ্যাঁ জি, আর এটা হচ্ছে ইন্ডিয়ান,
আচ্ছা, ইন্ডিয়ান। এটা কত?
এটা এগারো হাজার পাঁচশো, এটা বারো হাজার।
এটা এগারো হাজার পাঁচশো টাকা। সাথে যদি আরো কিছু মালামাল কিনতে কিনেন, আর এখানে আসলে রাসেল ভাইকে পেয়ে যাবেন না সবসময়।
আরো ডিসকাউন্ট করে দিব। জি জি, পাবেন।
আর যারা সোফা কিনবেন অবশ্যই টি টেবিল প্রয়োজন, ঠিক আছে?
জি,
টি টেবিল কিন্তু এক্সট্রা ক্রয় করতে হবে।
টি টেবিল আপনাদের দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার বিভিন্ন রেটের টি টেবিল আছে।
আচ্ছা, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা বিভিন্ন রেটের মধ্যে আছে, গ্লাসের মধ্যে আছে না, টেন এম এম।
হ্যাঁ, আর গ্লাস গ্লাসের গুলো গ্লাসের গুলো আছে আপনার চার হাজার টাকা, সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, বিভিন্ন কন্ডিশনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো দুই হাজার টাকা করে না?
এগুলো দুই হাজার টাকা করে, হুম, পার পিস দুই হাজার টাকা।
এগুলো একটু আনকমন দেখা যাচ্ছে।
আর এগুলো চার হাজার টাকা করে পার পিস।
আচ্ছা,
এটা মাত্র বারো হাজার টাকা।
এটা কি সোফা?
জিরাফি সোফা।
জিলাপি সোফা।
হ্যাঁ,
ওই এখানে তো জিলাপির ফ্যাসটা দেখতেছে না।
এটা জিরাফি সোফা বলা আর কি, তিন ভাগের, বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটা কত? বারো হাজার টাকায় পাঁচ জনের, কাপড়টাও অস্থির।
জি, আর এটা মাল্টি সোফা বললাম তো, এটা আট হাজার পাঁচশো টাকা
এটা আট হাজার পাঁচশো টাকা।
মাল্টি। এটা কর্নার, ডিজিটাল কর্নার।
আচ্ছা, ডিজিটাল কর্নার,
এটার সাথে দুটো মোড়া পাবেন,
সাইডে কিন্তু সাইড বক্স আছে।
হ্যাঁ দুটো মোড়া আছে। আর এই গোল টি টেবিল নিলে চারটা মোড়া পাবেন,
আচ্ছা, এখানে আবার টি টেবিলের সাথেও চারটা মোড়া।
চারটা মোড়া আছে। যদি টি টেবিল সহ নিতে চান দাম হবে একটা, আর টি টেবিল ছাড়া আলাদা দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টি টেবিল ছাড়া কত বলেন? এই কর্নারের এই সোফাটা আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, টি টেবিলের প্রাইসটা কত?
টি টেবিল যদি আপনার খালি টি টেবিল নেন সাত হাজার টাকা, আর সোফার সাথে নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, মোড়াগুলো কি টি টেবিলের সাথে থাকবে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা সিক্স হাতা কর্নার,
হ্যাঁ হ্যাঁ,
এটার মূল্য হচ্ছে বিশ হাজার টাকা।
এটা কর্নারের আরেকটা কালেকশন।
এটার সাথে মোড়া কিন্তু চারটা আছে,
এখানে কিন্তু আপনার ছয়টা টোটাল বালিশ পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ চারটা, চারটা এই পাশে দুটো, ওই পাশে দুইটা।
সাইডে সাইড বক্স আছে চারটা এটার মধ্যে। আচ্ছা, এটা কত?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর যদি এই টি টেবিলের সহ নেন তাহলে চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, টি টেবিল সাথে অ্যাড করলে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আপনি চাইলে বিভিন্ন কালার চয়েস করতে পারেন, কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
এখানে কালার অনেকগুলো আছে না কর্নারের?
কর্নার দেখান, এটা আপনার ছয়টা বালিশ আছে, দুইটা মোড়া আছে। এটা এসাতা বলা হয়, এসাতা কর্নার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা
জি, আপনার ভিডিওর মাধ্যমে যদি চায় যে কালার চেঞ্জ করার জন্য আমাদেরকে তিন দিন সময় দিলে হবে, কালার চেঞ্জ করে দেওয়া যাবে,
এটার মধ্যে তিন দিনের মধ্যে কালার চেঞ্জ করা দেওয়া।
কালার চেঞ্জ করা যাবে।
এখানে কিন্তু নিচের ডিজাইন গুলো দেখেন দিয়েও আছে।
হ্যাঁ, দুইটা দুই পাশে দুইটা মোড়া আছে।
আচ্ছা, সাইডে কিন্তু মোড়াও দেওয়া আছে।
হুম, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় কর্নার সোফা।
কর্নার ভাই বক্স হাতা দেখেন মোড়া কোথায় এটা।
আচ্ছা আচ্ছা, এটা খুবই আনকমন মোড়া, এই যে মোড়া না,
হ্যাঁ হ্যাঁ, কর্নার হাতা বক্স হাতা, এটার দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়।
হুম, অনলি একুশ হাজার টাকা।
এখানে টোটাল পাঁচজন না, আর এক পাশে কিন্তু একটা বক্স দেওয়া আছে।
ফাইভ সিটের বক্স আছে, ফাইভ সিটের, এগুলো ভেলভেট কাপড়, একটা এক নম্বর কাপড় মা।
এই যে সাইডের এই বালিশ আছে পাঁচটা ছয়টা, ভেলভেট কাপড় না।
জি, এটা একুশ হাজার টাকা, চার ইঞ্চি ফোমের কাজ এগুলা।
এটা কত?
কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে। কর্নারে তো অনেকগুলা সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন এবারে।
এটা আপনি চাইলে আপনি বক্স টি টেবিল সহ নিতে পারেন, চার মোড়া টি টেবিল সহ।
আচ্ছা, এটা কিন্তু বক্স কিন্তু খুবই আনকমন ডিজাইন করছে, এই যে বক্স রাখার জায়গা, ঠিক আছে?
জি জি,
তো এই যে টি টেবিল ছাড়া কত পড়বে এটা?
আপনার টি টেবিল ছাড়া হচ্ছে এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়।
জি,
একুশ হাজার টাকায় সুন্দর একটা কর্নার সোফা।
আর যদি গোল টি টেবিলটা সহ নেন, ওইটা সহ নিলে আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টেবিল, এই টি টেবিলের সাথে কিন্তু চারটা মোড়া পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
খুবই আনকমন ডিজাইনের।
আর এটা যদি আপনি টি টেবিল সহ নেন, একসাথে নেন, তাহলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সাতাশ হাজার টাকা,
আচ্ছা, এই যে টি টেবিল সাথে নিলে কত?
সাতাশ হাজার টাকা করে দেওয়া যাবে।
সাতাশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা মধ্যে সাতাশ হাজার টাকা হয়ে যাবে এটা।
আচ্ছা
ক্যাটালগ সোফা দেখেন।
আচ্ছা, ক্যাটালগ সোফা,
জি, এটা চার ইঞ্চি ফোমের কাজ, আর ফোমের কাজ, এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, টু টু ওয়ান।
হুম হুম, মাত্র আঠারো হাজার টাকায়। আচ্ছা, পাঁচ সিটের।
জি,
জি, এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে, এটা এটা কি রোল সোফা নাকি
না, এটা হচ্ছে টু ব্যাগ নাড়ায়, যে এখানে দুইটা কালার আছে,
টু ব্যাগ নাটাই? আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার পাওয়া যাবে না?
চাইলে আরো কালার করে দেওয়া যাবে।
চাইলে আরো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা কত রাখতেছেন? বারো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র বারো হাজার, সেম রেট বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা এগুলো মূলত কি দিয়ে তৈরি হয়?
এগুলো জাহাজের কার্ডবোর্ড দিয়ে তৈরি হয় এখানে।
আচ্ছা, জাহাজের কাঠবোর্ড দিয়ে তৈরি হয় ফার্নিচারগুলো।
আর যে ডিজাইন ডিজাইনগুলো যেগুলো ডিজাইন দিচ্ছে এগুলো এমডিএফ বোর্ডের ডিজাইন, বাইরের যে চায়না বোর্ড বলে, এমডিএফ বোর্ড বলে, এগুলো দিয়ে ডিজাইন করা হয়।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
এগুলো নর্মালি দশ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, নর্মাল দশ বছরও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর যদি পিওর আপনার ফোম দিয়ে অল ইন অল ফোম দিয়ে কাজ করতে হয় তাহলে অর্ডার দিয়ে কাজ করলে রেট আরো বাড়ে যাবে।
আচ্ছা, ঠিক সোফা না?
জি, এটা হলো যে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ।
টি টেবিল, হ্যাঁ, টি টেবিল সব পড়তেছে কত?
আচ্ছা, পাঁচ জনের এই জিনিসটা এগারো হাজার পাঁচশো টাকায়,
বা পনেরো হাজার পাঁচশো টাকা। আপনি আর ভিডিওর জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো টাকা কম, টেবিল সহ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় সুন্দর একটি সেট, আরো পাঁচশো টাকা কম, পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকায় ভিউয়ার্স পাঁচ জনের একটা সোফা, এটা বক্স সোফা না, সাথে টি টেবিল সহ পনেরো হাজার টাকায়।
জি হ্যাঁ, সহ এই কালার এটার মধ্যে নিলে ষোলো হাজার টাকা টেবিল সহ।
এটার মধ্যে এটার মধ্যে নিলে ষোলো হাজার টাকা।
জি,
এটার কালারটা অনেক সুন্দর। আর এখানে কিন্তু ডাইনিং এর কালেকশন এগুলো, ঠিক আছে?
ডাইনিং টেবিল
এটা ছয় চেয়ার না আট চেয়ার?
ছয় চেয়ার,
ছয় চেয়ার গুলো কত পড়তেছে?
দাম চাইলে বিশ হাজার টাকা, আপনার ভিডিওর জন্য সতেরো হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, ভিডিওর জন্য সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা, যেটা বলবো সেটাই দিব, সেম রেট, ডিজাইন চেঞ্জ, সতেরো হাজার টাকা।
আর এটা সতেরো হাজার টাকায়। হ্যাঁ,
এটা জাহাজের অরিজিনাল ওয়াল শোকেস।
আচ্ছা আচ্ছা, জাহাজের।
জি জি,
হ্যাঁ
তিন পাল্লা ক্যাবিনেট দেখেন, নিচে দরজাগুলো দেখান, উপরে দরজা দেখাচ্ছে, নিচের গুলো দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা, এগুলো হলো নিচের, বুঝি নাই?
আর মাত্র দশ হাজার টাকা এটা।
এটা মাত্র দশ হাজার টাকায় ওয়াল ক্যাবিনেট।
জি জি, আর এটা দেখান ওয়াল র্যাক এটা।
এটা বুক সেল নাকি?
জি জি, এটা দেখান, এটা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এই যে এটা মাত্র সাত হাজার টাকায়। আচ্ছা,
আর এটা দেখান, এটা ওয়াল ক্যাবিনেট মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
এগুলো জাহাজের মাল।
হুম,
এটা আছে মার্কেটিং বোর্ডের, এমডিএফ বোর্ডের মাল এটা।
হ্যাঁ,
এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায়।
দেখান, এটা সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায়, খুবই সুন্দর।
মাত্র সাত। হ্যাঁ, এটা দেখেন কোট হ্যাঙ্কার, নিচে দুটো drawer, glass system, coat hanger, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকায়।
এই সাইডগুলো দেখান, হ্যাঁ, what single,
এগুলো ওয়ার্ড্রপ না? single wardrobe
হ্যাঁ, এটা মাত্র আড়াই হাজার, আড়াই হাজার, দুই হাজার পাঁচশো, পাঁচশো।
দুই হাজার পাঁচশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় ওয়ার্ড্রপ, তিন হাজার টাকা
হ্যাঁ, এগুলো তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এগুলো সব তিন হাজার।
প্রাইস বলেন। এই ব্ল্যাক কালারটা কত?
এগুলো মাত্র তিন, মাত্র তিন হাজার টাকা এগুলো।
মাত্র তিন হাজার টাকায় ওয়ার্ড্রপ ভিউয়ার্স।
হ্যাঁ, এখানে
মূলত এটা হলো কারখানা ওনাদের, ঠিক আছে? এখান থেকে সবগুলা আপনার রেডি হচ্ছে আর কি। এই যে এখানে একটা রেডি হচ্ছে ভাইয়া, রেডি করতেছে। এটা এটা কি জিনিস ভাইয়া?
এটা পড়ার টেবিল।
আচ্ছা, পড়ার টেবিল রেডি হচ্ছে না, এটা মূলত ওনাদের ইয়ে আর কি, ফ্যাক্টরি, এখান থেকে সবগুলা তৈরি হচ্ছে না
হ্যাঁ, ফ্যাক্টরি, জি কাজ চলতেছে। এখানে হচ্ছে আমাদের কোম্পানির বাসা, এখানে তৈরি হচ্ছে আরো এক সাবি সাইড বক্স আর কি জাহাজের, এক সাবি তিনটা লক।
এগুলা আপনার কি। হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় শোর এক,
হ্যাঁ, আর এটা সুর এক, এটা মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকায়, পনেরোশো টাকা,
এটা মাত্র দেড় হাজার টাকা, পনেরোশো টাকা। এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বলিয়েন, চট্টগ্রামের ভাষা বুঝবে না।
এটা দুই হাজার টাকা। এটা পনেরোশো টাকা। এটাও পনেরোশো টাকা। এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল সুকেস পঁয়ত্রিশশো টাকা। এটা পাঁচ হাজার টাকা সুকেস, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এগুলো সব পাঁচ হাজার ভাইয়া।
হুম,
সুকেসগুলো দেখান, আগে পিছিয়ে সব দেখান। সুকেস পাঁচ হাজার।
এগুলো শোকেস সবগুলো না, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা ওভারডোপ।
চার হাজার পাঁচশো টাকায় অনেক বড় ওয়ার্ড্রপ,
জি, এটা চার হাজার,
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা,
এটা চার হাজার টাকা। এটা আবার এটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার।
হুম,
ভিডিও পুরো ক্লিয়ার দেখাই যাবে। এটা পাঁচ হাজার টাকা করে। এগুলো পাঁচ হাজার, সব পাঁচ হাজার,
মানে এখানে যতগুলো ওয়ার্ড্রপ দেখতেছি সবগুলো পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা করে।
এই পাশের গুলো কি সেম প্রাইস? এগুলো এগুলো
না, এগুলো এগুলো বেশ কম আছে। এটা পাঁচ হাজার, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ডাবল তো।
আচ্ছা, ডাবল বলতে
হ্যাঁ, দুই পার্টে পাল্লা, এক পার্টে
একটু দেখান না, দুই পাশে।
এই দেখেন ডয়ার।
আচ্ছা, মাঝখানে ডয়ার, দুই পাশে পাল্লা, তাহলে এটা প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এই প্রাইসে কিন্তু এখানে আর কোথাও পাবেন না।
না, কোথাও পাবে না।
এটা কি বলতেছেন এগুলো ফিক্সড প্রাইস না?
আমাদের ফিস প্রাইস, আমাদের প্রতিষ্ঠানে কোনো ভাড়া নাই, সেজন্য এত ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মূলত সরাসরি আমি আজকে ফ্যাক্টরিতে চলে আসলাম, ঠিক আছে, এই জন্য কম রেটে পাওয়া যাচ্ছে।
জি,
তো এটা কত?
এটা ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন, এটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পিছনেরটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
পিছনেরটা আপনার সাত হাজার টাকা,
পিছন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
ছয় সাত, ছয় সাত, ছয় সাত।
এটা কি ছয় সাতের?
জি, রোলা খাট দেখান,
আচ্ছা, ছয় সাত। এটা কত?
এটা আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। আচ্ছা
এটা ফোম কাঠ দেখান, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাঝখানে কিন্তু স্টোনের কাজ করা না ফোমে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় বাই সাত,
জি, ছয় বাই সাত, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
ওইটা দেখেন বিস্কিট খাট, ওইটা নয় হাজার পাঁচশো টাকা।
বিস্কিট কাঠ। আচ্ছা আচ্ছা, মূলত এগুলো যখন ফিটিং করবে তখন আসল সৌন্দর্য বোঝা যাবে, ঠিক আছে?
পিছনে আছে লেদার খাট, ওইটা নয় হাজার পাঁচশো টাকা। জি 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 জি, এগুলো ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
এখানে আছে বোঝা যাচ্ছে না।
ছয় সাত খাট, চায়না খাট, চায়না, এটা আট হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার টাকায় ছয় বাই সাতের চায়না কাঠ, আট হাজার পাঁচশো টাকা,
জি, এটা সাই খাট সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা একটা আছে খাট, এটা সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা,
হুম, এগুলো দেখান সিঙ্গেল খাটগুলো।
এখানে কিন্তু আপনার ব্যাচেলারদের জন্য কিন্তু আছে, ঠিক আছে, সিঙ্গেল।
হুম, এটা বিয়াল্লিশশো টাকা, চার ফুটি খাট।
এটা কত? চার হাজার দুশো টাকা।
জি, আর এটা পাঁচ হাজার টাকা, পাঁচ ফুটি খাট, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। হুম,
যা যেগুলো পাবেন আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো জাহাজের না?
হ্যাঁ, বক্স খাট পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত?
ছয় হাজার, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা। এটা ছয় বাই সাত বক্স কাট।
ফুল বক্স ছয় বাই সাত ফুল বক্স মাত্র ছয় হাজার। সবগুলো দেখান একটা পর একটা।
এগুলো কি জাহাজ থেকে আগত নাকি এখানে তৈরি করা হয়েছে?
জাহাজ থেকে মালামাল আনে এখানে ফিটিং করতে হবে ভাইয়া।
আচ্ছা, এখানে ফিটিং করা।
জি অবশ্যই লাগবে এখানে ফিটিং করা। জাহাজের মাল এভাবে থাকে না, ওগুলো ফিটিং মাল থাকে। এগুলো জাহাজের মাল ছয় সাত মাত্র ছয় হাজার, বেচা দাম ছয় হাজার মাত্র, দামাদামি করার সুযোগ নেই।
এগুলো কত? ছয় হাজার টাকায়। হুম, এটা তো অনেক সুন্দর ভাই,
এগুলা এগুলা সাত হাজার পাঁচশো করে।
গ্রামে নিলে এগুলো পাগল হয়ে যাবে।
এটা গড় খাট সাত হাজার পাঁচশো, এটা উঁচ খাট,
আর সাথে কিন্তু দুটো বাক্স দেওয়া আছে না?
বক্স আছে, গ্লাস আছে, লুকিং গ্লাস আছে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা কত?
প্লেন খাটগুলো দেখান, প্লেন খাটগুলো।
সাত হাজার পাঁচশো। এগুলো প্লেন কাট।
হুম, এটা ছয় সাত পাঁচ হাজার টাকা, ছয় সাত যেটা নেন পাঁচ হাজার করে, ছয় সাত।
হুম হুম, এখানে পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, আরেকটা আছে তিন সাত, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, তিন সাত পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, চার সাত চার হাজার টাকা, পাঁচ সাত হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখে নিতে পারবেন, অর্ডার দিলে আমরা কালার চেঞ্জ করে মাল বানা দিতে পারবো, সমস্যা।
যান।
ড্রেসিং টেবিল ভাইয়া এগুলো জাহাজের।
এগুলো সবগুলো ড্রেসিং টেবিল আপনার। হ্যাঁ, প্রাইস
হ্যাঁ, এগুলো এগুলো মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকায় ড্রেসিং টেবিল।
আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট।
আমার আমার ভিডিওর জন্য কত? তিন হাজার টাকায়।
জি, এটা আপনার ডয়ার আছে একটা নিচে, এখানে কসমেটিকের জন্য বক্স আছে, বক্স আছে এগুলো।
কি কি আছে সাথে একটু দেখান না। আচ্ছা, নিচে একটা ডয়ার আছে, এই যে পাশে একটা আপনার গ্লাসের ইয়ে আছে, জিনিসপত্র রাখার, উপরেও জিনিস রাখা যাবে, একটা গ্লাস, ঠিক আছে,
হ্যাঁ, আর এগুলো এগুলো আড়াইশো করে একদম, এই তিনটা আড়াইশো করে, এটা আড়াইশো, এটা আড়াইশো, এটা আড়াইশো,
একদম অনেক সুন্দর। এটা কত?
এগুলো আড়াইশো করে।
আড়াইশো করে।
হ্যাঁ,
কি জিনিস এগুলা?
এগুলো ড্রেসিং টেবিল, নিচে বক্স।
এটা এটাও ড্রেসিং টেবিল, নিচে বক্স সিস্টেম গুলো আড়াইশো টাকা, আর বাকিগুলো তিন হাজার দুশো টাকা, যেগুলো ডয়ার সিস্টেম
জি, গেলে এগুলো আপনার জন্য আর দুশো টাকা ডিসকাউন্ট ওখানে।
তিন হাজার টাকা।
হ্যাঁ।